হ্রিং জয় দুর্গায় নমঃ। ইদং সচন্দন পুষ্পং নমঃ ইত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। সচন্দন ইত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। সচন্দন পুষ্পং ইত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। সচন্দন পুষ্পং ইত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। ধূপং ইত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। খণ্ড ফলমূল দেওয়ান পুষ্পং ইত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। ওম নমঃ ইত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। সর্বগ্রহেভ্যো নমঃ। সচন্দন পুষ্পং নমঃ সর্বদেবীভ্যো নমঃ। গন্ধ ওং বাং হৃদয় নম বিংশতিশস্য বংশিকা বসুদ্বয়ং গবজয়ং বং নেতৃত্বং বসুদ্ বকরদ্রবস্যমস্তাবট বাং অঙ্গুষ্ঠ বং নম বিং তজিলি বং বং মধ্যম বং বসুদ্বয়ং অনামিকা বং বং কনিষ্ঠ বসুদ্ বকরদ্রবস্যমস্তাবট
আমি তো কাতি কাতি তেল দিয়ে।
বং প্রজ্বলিত দীপায় নম। বং প্রজ্বলিত দীপায় নম। বং প্রজ্বলিত দীপায় নম। এতে গন্ধপুষ্পং প্রজ্বলিত দীপায় নম। এতে দেবায়ং বিষ্ণু নম সম্প্রদানায়। ওং নমো মাং মনসা দেব্যয় নমঃ। ইয়ং প্রজ্বলিত দীপম নমো মাং
দাঁড়া, লাঠি এটা ভাঙতে পারছি না, ভাঙে আমার পেটে লাগে।
বং খণ্ড ফলমূল দেওয়ান মিশ্র নৈবেদ্য নম। বং খণ্ড ফলমূল দেওয়ান মিশ্র নৈবেদ্য নম। বং খণ্ড ফলমূল দেওয়ান মিশ্র নৈবেদ্যায় নমো। এতে গন্ধপুষ্প দশম খণ্ড ফলমূল দেওয়ান মিশ্র নৈবেদ্যায় নমো। এতে গন্ধপুষ্প আহা। ইদম সাজ্য বিল্লবত্তি সমিতম।
তোমাকে কিছু করতে হবে না, কোনো।
ওং মাং মনসা দেব্যৈ স্বাহা। ইদম সাজ্য বিল্লবত্তি সমিতম। ওং মাং মনসা দেব্যৈ স্বাহা। ইদম সাজ্য বিল্লবত্তি সমিতম। ওং মাং মনসা দেব্যৈ স্বাহা। ইদম সাজ্য বিল্লবত্তি সমিতম। ওং মাং মনসা দেব্যৈ স্বাহা। ইদম সাজ্য বিল্লবত্তি সমিতম। ওং মাং মনসা দেব্যৈ স্বাহা। ইদম সাজ্য বিল্লবত্তি সমিতম। ওং মাং মনসা দেব্যৈ স্বাহা। ইদম সাজ্য ইদম সজ্জ বিল্লপত্র সমিতম ওং মাং মনসা দেব্যৈ স্বাহা। ইদম সজ্জ বিল্লপত্র সমিতম সজ্জ বিল্লপত্র সমিতম ওং মাং মনসা দেব্যৈ স্বাহা।
আগের বারে তোরা বলে এলি ঠাকুর ভালো হয়েছে, ওই জন্য এবার ঠিক করে দিল। ওদের মাথায় থাকে না।
এই এইদিকে কাঠগুলো তুলি দেবো তো?
খাতায় লিখে রাখ।
হ্যাঁ সৌরভ, এইদিকে কাঠগুলো
হুম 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 দেব।
সৌরভ সৌরভ গৌরব।
সজ্জ বিল্লপত্র সমিতম ওং মাং মনসা দেব্যৈ স্বাহা।
দেখছিস তো এবার কি জিনিস বুঝতে পেরেছিস?
সজ্জ বিল্লপত্র সমিতম ওং মাং মনসা দেব্যৈ স্বাহা।
কি বললো?
সজ্জ বিল্লপত্র সমিতম ওং মাং মনসা দেব্যৈ স্বাহা। ওই জন্য আলাদা। বিষ্ণু নারায়ণায় স্বাহা। ওং তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি শূরা দেবচক্ষুরদম সজ্জরমৃতসুমিতম ওং নমস্তে বিষ্ণবে নারায়ণায় স্বাহা।
হোমটা ঠিক কিন্তু হেলামেলা হচ্ছে বলো, দেখছিস মনসা ঠাকুরের যে হোম সেই কোর্সে উঠছে।
হুম হুম।
হোমের স্টাইলটা দেখেছো?
আগুন আগুন ওঠা।
আমি ওরা শুধু এক বছর আগের থেকে মনে আসতো।
চলো একটু বেশি করছি। এই আমার বললাম ফটো তুলবো।
আচ্ছা এক এক করে বতি হবে।
হুম দাঁড়াবো,
তুই দাঁড়িয়ে এগুলো আস্তে আস্তে নিয়ে যা, এগুলো সব বাড়ি যাবে তো, এগুলো নিয়ে যা।
ওই তো বুড়ো আছে, আমরা সবাই করে নিচ্ছি। হুম নে, এই
হুম।
কি বলতো না ওই জানলার দিকে?
তোরা চল যাচ্ছি কেন? প্রসাদ নিবি?
হ্যাঁ ঠাকুর ঘরের জানলার দিকে।
চল যাচ্ছে কেন বরগুলো? দাঁড়াও, মাসি গুছিয়ে নিয়ে যাক বারান্দায় খাওয়া।
এ দাঁড়া, এ এ এ যাবো।